তুই বসে বেকা হবি।
হ্যালো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই আজকের দিনটা কেমন কাটালে? নতুন বছরটা তোমরা কেমন কাটালে? একটুখানি এসে আমার লাইভে একটু শেয়ার করো। সবাই একটু আমাকে আজকে হ্যাপি নিউ ইয়ারটা উইশ করো। Hi Tarun Saha, thank you live join করার জন্য। Happy new year. বাকি বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, লাইভটা জয়েন করো, কমেন্ট করো, আমাকে সবাই একটু হ্যাপি নিউ ইয়ার উইশ করো। তাড়াতাড়ি বন্ধুরা চলে এসো।
নোটিফিকেশনটা দিতে হয়, ওরা পাঠায় না।
জলদি জলদি জয়েন করো, লাইভটা একটু লাইক করো, শেয়ার করো।
সবাই বাবারে পালিয়েছে লাস্ট মাও গেছে করুণাময়ী, বাবাও পালিয়ে গেছে। না না, ঠিকই বাবা, তাহলে এত রাত হয়ে বেরোচ্ছি। আমি 4টার সময় গিয়েছিলাম। হাঁটু ব্যথা, আমি হাঁটু ব্যথা করে উঠোনের মধ্যে এমন হাঁটু ব্যথা আমার বাবা।
সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো।
ঠান্ডা ঠান্ডা এই পাথর, এইটা বিষ বিষ একবারে।
নোটিফিকেশনটা তো ছেড়ে দেয় লোকে।
হ্যাঁ, আমি কি নোটিফিকেশন ছাড়বো?
উনি তো দেয় না, তুমি এমনি ছাড়িয়ে পড়ে যায়।
আমি নোটিফিকেশন দিলেও কেউ দেখে না।
বসে থাক।
তো ইউটিউব কারোর কাছে পাঠাচ্ছে না, তো কি করব?
না, তাহলে রান্নার গেছে।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি একটু জয়েন করো, কমেন্ট করো। আমি একটু চানাচুর খাই, খিদে পেয়েছে। আমার যেরকম ওই যে।
কারোর কাছে পাঠাচ্ছে না।
দশটায় বসে তাও দুই একজন আসছে। এখন বসে আছি।
10টায় কি করতে বসবো? ও কেউই আসে না 10টাতে। যখন আসার হবে না তখন সব সময়ই বসবে, তুমি আসবে। 10টার সময় 1 ঘন্টা বসি তিনজন চারজন। আগে যখন হতো তখন অফিসে 3টের সময় বসালেও হচ্ছিল, 12টার সময় বসালেও হচ্ছিল। বন্ধ করে দেবো?
তার বাজে কি করবি?
কেউ আসছে না, বন্ধ করে দিই।
দে।
সেটা মানে কি হবে দেখে। ধুর।